সূরাতুল ইখলাস যদি আপনি চিনির মধ্যে ফু দিয়ে নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, আপনি কি ফলাফল পাবেন জানলে অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাস 41 বার আমি যে নিয়মে বলে দেব সে নিয়ম অনুযায়ী যদি পাঠ করে চিনির মধ্যে ফু দিয়ে যদি সেই চিনিগুলো আপনি পান করেন, আপনার কি কি উপকার হবে যদি জানেন, তাজ্জুব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ভিডিওটি, অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি আপনাকে একদম সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেব। আমি মনে করি আজকের মতো সুন্দর একটা ভিডিও আপনি দেখতে যাচ্ছেন। আল্লাহ শুকরিয়া না করলে কিন্তু গুনাহ হতে পারে। আলহামদুলিল্লাহ বলুন। কোরআনুল কারীমের একটি Amol আপনি জানতে চলছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে সূরাটি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেব সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সেখানে রয়েছে। সেই সূরাটির এত এত ফজিলত বলে শেষ করা যাবে না। আমার মনে হয় আমি যতটুকু অ্যানালাইসিস করেছি যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কিছু বড় সূরা দিয়েছেন, কিছু ছোট সূরা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ জানেন পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ বসবাস করবে, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষের জীবনযাপন হবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কোরআনুল কারীম শিখতে পারবে না, লম্বা লম্বা সূরাগুলো শিখতে পারবে না। আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিছু ছোট্ট ছোট্ট সূরা দিয়েছেন, যেন আমার বান্দা যারা দুনিয়াবি জিনিসের দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত হওয়ার কারণে কোরআনুল কারীম শিখতে পারবে না, তারা যেন ছোট্ট ছোট্ট সূরাগুলো দিয়ে Namaj আদায় করতে পারে। আমার মনে হয় ছোট্ট একটা বিবেক দিয়ে আমি যতটুকু ভেবে দেখেছি, আমার মনে হয় বান্দারা যেন Namaj থেকে বঞ্চিত না হয়, বান্দারা যেন Namaj পড়তে পারে, কোরআন পড়তে পারে, কোরআনুল কারীমের খতম নিয়ে নিতে পারে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট কিছু সূরা আমাদেরকে দিয়েছেন। ছোট্ট ছোট্ট কিছু সূরা আমাদেরকে দিয়েছেন। কেন দিয়েছেন? যেন আমরা কোরআনুল কারীমের খতম করলে জেনে কি হয় সে পরিমাণ নাকি আমরা যেন নিয়ে নিতে পারি। বলে কেমনে কি? দেখেন, অনেক মানুষ পৃথিবীতে বসবাস করে, দুনিয়া নিয়ে এত এত ব্যস্ত, দুনিয়া নিয়ে এত মরিয়া হয়ে গেছে যে তারা কোরআনুল কারীম শিখার মতো টাইম বা সময় বা ওয়াক্ত যেটাই বলেন তাদের কাছে নাই। আল্লাহ বলেন, বান্দা তোরা পড়বি না, আমি তো জানি অনেক আগে থেকেই, এজন্যই তো তোমাদেরকে আমি কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু সূরা দিয়েছি। তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাসের এত এত ফজিলত, সূরাতুল ইখলাসের এত যে গুরুত্ব আছে আপনি ভাবতেও পারবেন না। সূরাতুল ইখলাস এত এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভেতর দিয়েছেন, আপনি চিন্তাও করতে পারবেন না। বলে কেন? সূরাতুল ইখলাস এটির ফজিলত যদি আমি আপনাদেরকে একটু বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে ডাক দিলেন, হে সাহাবী একরাম, তাআল, তোমরা সবাই এদিকে আসো। সাহাবী একরাম ভাবতেছিলেন মনে হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওয়াহি এসেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী সাহাবী একরাম এক জায়গার মধ্যে একত্রিত হইলেন। এক জায়গার মধ্যে যখন একত্রিত হইলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজ গুরফা থেকে বের হইলেন, রুম থেকে বের হইলেন। আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবী একরাম, তোমাদের মধ্যে কে আছো? তোমাদের মধ্যে কে আছো যে প্রতি রাতে কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করতে পারো? সাহাবী একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন তো কেউ নাই। নবীজি বললেন, তোমাদের মধ্যে কে আছো তোমরা প্রতিদিন কোরআনুল কারীমের 20 পারা তেলাওয়াত করো? সাহাবী একরাম তেমন হাত তুললেন না। নবীজি আবার বললেন, তোমাদের মধ্যে কে আছো প্রতি রাতে কোরআনুল কারীমের খতম করো, কে আছো? তেমন একটা কেউ হাত তুললেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তোমাদেরকে এমন একটি Amol শিখিয়ে দেব কি তোমরা যদি আমলটি করো, প্রতি রাতে কোরআনুল কারীমের খতম করলে জেনে কি হয়, যেই পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবী একরাম তো Amol করার জন্য পাগল পারা, এরা মরিয়া হয়ে যাইতেন নেক Amol করার জন্য, ভালো কাজ করার জন্য, Namaj পড়ার জন্য। সাহাবী একরাম তো নবীজির জবান মুবারক থেকে কোন কথা বের হয় এটা দেখার জন্য পাগল হয়ে যাইতেন। খানা ফিনা অনেক সাহাবী বন্ধ করে দিয়েছিলেন, শুধু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান মুবারক থেকে কোন কথা বের হয় ওইটা শুধু একটু শিকার জন্য। সাহাবী একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আপনি একটু শিখিয়ে দেন, আমাদেরকে একটু জানিয়ে দেন যে সেই আমলটি কি। সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবী একরাম শোনো তাহলে, সূরাতুল ইখলাস আমি তোমাদেরকে এমন একটা সূরা সম্পর্কে তথ্য দিতেছি, তোমরা যদি একবার শুধুমাত্র কেবলমাত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কোরআনুল কারীম থেকে 10 পারা তেলাওয়াত করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন। দুবার যদি তেলাওয়াত করো, কোরআনুল কারীম থেকে যদি দুইবার সূরাতুল ইখলাস আমরা তেলাওয়াত করতে পারি, নবীজি বলেছেন 20 পারা কোরআনুল কারীম খতম করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। তিনবার যদি তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি বলেছেন আমাদেরকে পুরা কোরআনুল কারীম খতম করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন।
চিন্তা করতে পেরেছেন? এজন্য আসুন আমি বলবো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা, সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলত রয়েছে। যে সমস্ত ভাই বোন সূরাতুল ইখলাস পর্যন্ত তেলাওয়াত করতে পারেন না, আমি বলি শুনেন, আপনার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারে না হাজার হাজার নারী পুরুষ আছে, কসম খোদা, অনেক মানুষ আছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারে না। আসুন আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন। অনেকেই জানেন লেকিন সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না। আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি যদি আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখে নিতে পারি, এত এত বেশি ফজিলত পাবো আমরা চিন্তাও করতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে দুনিয়ার সকল মানুষ, সূরাতুল ইখলাস যদি তোমরা 10 বার তেলাওয়াত করতে পারো, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাড়ি তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। 20 বার তৈরি করে তেলাওয়াত করলে দুইটা জান্নাতের মধ্যে বাড়ি, 30 বার যদি তেলাওয়াত করেন তিনটা বাড়ি জান্নাতের ভেতর আল্লাহ তাআলা তৈরি করে রাখবেন। এজন্য আসুন সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাস আমরা শিখে ফেলি। আমরা যদি সূরাতুল ইখলাস শিখতে পারি অনেক অনেক বেশি বেনিফিট পেয়ে যাব। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমার মেইন কথা হচ্ছে সূরাতুল ইখলাস আমি যেভাবে আপনাদেরকে আজকের নিয়মটা বলে দেব, ওই নিয়ম অনুযায়ী যদি আপনি কিছু চিনির মধ্যে ফু দিয়ে যদি ওই চিনিগুলো নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি কি বেনিফিট দিবেন আপনি আশ্চর্য হয়ে যাবেন জানলে। আসুন, Amol করার নিয়ম আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আপনি Amol করবেন, কেননা প্রতিটা জিনিসের একটা নিয়ম আছে। কোরআন হাদিস থেকে আপনি Amol করবেন, কোরআন হাদিস থেকে আপনি যে কোনো জিনিসের Amol নেবেন, আপনার অবশ্যই নিয়ম ফলো করতে হবে। এগুলো হচ্ছে বিভিন্ন বুজুর্গানে দিন আল্লাহওয়ালা যারা ছিলেন তারা Amol করে ফলাফল পেয়েছেন, বিদায় সে আমলগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বুঝতে পেরেছেন? অনেক বুজুর্গানে দিন কোরআন হাদিস রিসার্চ করতেন, কোরআন হাদিস থেকে Amol শিখিয়ে দিতেন, তারা নিজেরাও Amol করতেন, ভালো বেনিফিট পাইতেন, ফলে আমাদেরকে জানিয়ে দিয়েছেন তারা। তারা যেহেতু ফলাফল পেয়েছেন, তারা যেহেতু ভালো বেনিফিট পেয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর ভরসা রেখে কোরআনুল কারীম থেকে Amol করব, আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো আমাদেরকে ঠকাবেন না। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। যেইভাবে আজকের আমলটি করবেন, প্রথম নম্বরে আপনি উজু করে নেবেন। উজু করার পর আপনি যদি পারেন 2 রাকাত নফল নামাজ পড়বেন, সালাতুল হাজতের নামাজ পড়বেন। আপনি যেইভাবে অন্যান্য দিন নফল নামাজ আদায় করেন ওইভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নফল নামাজ আদায় করার পরে আপনি হচ্ছে অবশ্যই অবশ্যই কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি বিসমিল্লাহ সহ 41 বার তেলাওয়াত করবেন। আপনি তো অবশ্যই আগে থেকে কিছু চিনি সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, তিনবার দুরূদ শরীফ বিসমিল্লাহ সহ আপনি হচ্ছে সূরাতুল ইখলাস 41 বার তেলাওয়াত করবেন। 41 বার তেলাওয়াত করার পরে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরেই আপনি যে চিনিগুলো নিয়েছেন ওই চিনির মধ্যে হচ্ছে আপনি ফু দিবেন, দম করবেন। কোটি ফু দিবেন, কোটি দম করবেন, 41টি। এভাবে এভাবে গণনা করে করে 41টি ফু দিবেন। এই এখন হচ্ছে আমাদের মেইন আমলের কথা। আমরা প্রথমে জেনেছিলাম যে চিনির মধ্যে যদি ফু দিয়ে সূরা ইখলাস 41 বার তেলাওয়াত করে চিনির মধ্যে ফু দিলে কি হয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখুন, আমি যে আমলটি বললাম, 41 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে চিনির মধ্যে ফু দিয়ে ওই চিনিগুলো যদি আপনি পান করতে পারেন, এক লিস্ট আমি যদি বলি, আপনার চেহারা আল্লাহ তাআলা সৌন্দর্য করে দিবেন। আপনার বডির মধ্যে যে সমস্ত খারাপ দাগ রয়েছে, দেখলে মানুষ পছন্দ করে না, আপনার চেহারার দাগগুলো আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। মানুষ দেখলে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবেন। এই যে আমলটা আমি আপনাদেরকে বলে দিলাম, এই যে চিনিগুলো আপনি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন হালকা হালকা আপনি পান করতে পারেন। আপনি যদি হালকা হালকা পানির সাথে মিশিয়ে একটু পান করেন, ইনশাআল্লাহ বেশি খাওয়া যাবে না। যে সমস্ত ভাই বোনরা মিষ্টি খেতে পারেন না, একটু আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। একটু একটু চিনির মধ্যে মিশিয়ে, পানির মধ্যে মিশিয়ে একটু একটু পান করে আপনি প্রতি রাতে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চেহারা সুন্দর করে দিবেন। বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে আমাদের দাগ আছে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, কোরআনুল কারীমের বরকতে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, কোরআন হাদিসের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি প্রতিটি ঘরে ঘরে শান্তি দান করুন। আল্লাহ অভাব অনটন থেকে দূরে রাখুন। আল্লাহ ঋণমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।